1 কোটি 75, 1 কোটি 75, দুইটাই 3.5 কোটি, দুইটাই 3.5 কোটি কমপ্লিট, 3 কোটি 50 লাখ কমপ্লিট ইনশাল্লাহ।
হ্যাঁ, 3.5 কোটি, 3 কোটি 50 লাখ। ঠিক আছে কাকা। এ কাকা, ইঞ্জিনের খবর টবর কি, মেশিনের খবর কি?
আরে বাবা, এই বলদ হলো বাঘের বাচ্চা, ওই যে কইলাম ফায়ার ব্রিগেড আর ওই হলো বলদ। এই বলগেটের লেগে বলদ হলো বাঘের বাচ্চা, গাগা গাগা করে চলে, গাগা গাগা করে।
হ্যাঁ ঠিক আছে,
আরে বাবা, আমরা যেহেতু শক্তিশালী, আমরা কাম করলে যেমন শরীরে শক্তি পাই, এই মেশিন খাইতে আইছে, যত খাটাইবো তত শক্তি পাইবো।
হুম
ওর নাম বি টাইপ।
ঠিক আছে। দাম তো বলে বাড়ছে আবার বালগেটে।
বাবা দাম বাড়ছে, আমরা এটা মনে করো 1 কোটি 70 দিছিলাম, মালিক রে দিগাইছি, মনে করো 1 কোটি 75।
হ্যাঁ, আর এটা
আর এটা তো বাবা আগে 1 কোটি 75 দেওয়া, এটা বড় তো ফিনিশিং গিয়ে 2-4 লাখ টাকা বাড়তে পারে, কমতিতে নাই, কারণ আমাকে মেশিন আয় পড়ছে 1 কোটি 75, 1 কোটি 75, দুইটাই 3.5 কোটি, দুইটাই 3.5 কোটি কমপ্লিট, 3 কোটি 50 লাখ কমপ্লিট ইনশাল্লাহ।
আগে, হ্যাঁ নাই, হ্যাঁ 3.5 কোটি, 3 কোটি 50 লাখ। ঠিক আছে কাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। আজকে এই বালকেটটির ডিটেলস আপনাদেরকে জানার চেষ্টা করবো ইব্রাহিম কাকার মাধ্যমে। আর এটার কাজ কতটুকু হয়েছে আমরা তাও জানার চেষ্টা করবো, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু। আজকে থাকছে একসাথে দুইটা বালগেটের মোটামুটি ভিডিও করতে যেতেছি, দোনোটাই হইতেছে 15,000, একটু কম আর বেশি। তো একটু দেখাই আপনাদের ইব্রাহিম কাকার সাথে আমি কতটুকু আপনাদেরকে দেখাইতে পারি বালগেটটির ডিটেলস। ভিতরে কাজ চলতেছে, ভিতরে পুরোপুরি ভাবে কাজ চলতেছে। আর এইদিকে ইব্রাহিম কাকা আছে, তো উনিও ব্যস্ত ট্যস্ত দেখা যায়। ওই যে দেখেন ইব্রাহিম কাকা একটু ব্যস্ত আছে। আর এটা তো এটারও কাজ চলতেছে, দেখেন উপরে সামনের দিকে। এটা হচ্ছে 15,000-এরও বেশি বালু ধারণ ক্ষমতা বাল্কহেড, যে বালকেটটি এখন আমি আপনাদেরকে দেখাইতেছি। আর তার আগে আমি কিছু কিছু কাজগুলো দেখাই। এখানে যে কাজগুলো দেখতেছেন খুবই সুন্দরভাবে করা হইতেছে। উপরের ওই যে দেখেন সবকিছু কাজ চলতেছে। আর সামনের দিকেও থেকে শুরু করে এদিকেও কাজ চলতেছে, মানে কাজ বন্ধ নাই, যাই হোক কাজ বন্ধ নাই। আমি তার আগে আপনাদেরকে এটা যে ফুটেজ গুলো আছে একটু দেখাইনি, যেহেতু ইব্রাহিম কাকার মাধ্যমে দেখানো চাই, তারপর আমি আর একটু চেষ্টা করি। পুরোপুরি ব্যস্তই আছে, তো একটু পরেই আসতেছি ইনশাল্লাহ।
ওই কোনা হুন্ডারটা আচ্ছা ওই কোনা এই মালটা কোনা তো
এই অ্যাঙ্গেলটি মূলত মাপ দেওয়া হইলো, তারপরে যে দেখেন কাটার প্রসেস চলতেছে।
ওই হুন্ডার হ্যাঁ এই না, এটা ঢুকা,
এইখানে যতটুকু কাজ হচ্ছে আমি দেখাইলাম, আর এদিকেও কাজ চলতেছে।
এটা ঢুকা, এটা ঢুকা, এটা ওই যে কোনা
আমি একটু কাকার সাথে কথা বলি, কাকা পুরো ব্যস্ত আছে, একটু সামনে যাই তারপরে কথা বলি।
এটা ধরাই
আর যেহেতু আমি রানিং অবস্থায় আছি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম বাজান। লাঞ্চে এই তো লাঞ্চের সময় হয়েছে আর কি, পোলা পাইতে দুটা খুঁটি লাগাই দিতেছি।
ও
আহ খুঁটি দুটা দেখাই, এই খুঁটি দুটা তোমার দেখান লাগবে।
আচ্ছা আচ্ছা,
আহ সমস্যা নাই, হ্যালো তোমার
দুইটা খুঁটি লাগাইতেছেন?
খুঁটি দুটা লাগাইতেছি বাবা।
হ্যাঁ
মনে করে সামনের জায়গায় তো তোমার আমি কি করলাম, তুমি আন্দারে তো হাইবা কি আমরা এই বেটা মুদে মুদে বাবা এই যায় আমি কে হাই।
হ্যাঁ, এদিকে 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 এদিকে।
হ্যাঁ এদিকে দেখ আমার দিকে, এই যে টেপ এনে দিলাম, তোর মার্কিন চক এনে দিলাম, আমি লইতাছি মাল। ধর আমার লগে, ধর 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 ধর, খারাপ খারাপ গুরু গুরু আবার গুরু হয়ে গেছে, গুরু যায় খেয়ে গেছে, খেয়ে যা গুন্ডা লইছা হ্যাঁ না হ্যাঁ না এই হালা এই তোরা তো জীবনে কই স্কুলে চললাম আমি খুঁড়িটা দেখছি না সুন্দর আসেনি। এই চলে দেখ দেখি দেখি আমি শোনা আসেনি তো মিলছে। এই মানে দিকটা যেটা লাইনে দেখি এটা মিলছে, এটা কি না
তো এই খুঁটিটার কি কাকা লাগাইতেছে না? কাকা এই খুঁটিটা কি মানে লাগালেন কি কি জন্য এটা?
বাবা? এটা কুলার খুঁটিটা ওই যে ওইটার মধ্যে তোমার কইলাম না একটা খুঁটি এনে তোমার দুই তিনটা খুঁটি রয়েছে, এটা আমি নিজে হাতে লাগাই দিতেছি, এটা কোনার কাম।
হ্যাঁ হ্যাঁ, ও
আর উপরে দেখিন এটি হলো গিয়া একেবারে এটা হলো বাল্কহেড, এটা হলো গিয়া পার্টিশনের কোনা, এবং এই অ্যাঙ্গেলটার লগে ডাবল খুঁটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা
মানে এটা ডাবল সাপোর্ট দিয়ে দিলেন।
এটা ডাবল দিলাম। তুমি যদি একটা ফাউন্ডেশন আলা বাড়ি করো, যদি দুইটা পিলার আল্লাহ রহমতে এক সমানে দাও, তাহলে ওই জায়গাটা শক্তি হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এই যে ডাবল পিলার এবং কেন্দ্রা খুঁটি এটা একটা কোনা।
এটা
হ্যাঁ এরপর তো এনে কাম রয়েছে, এটা লাগাইতাম না, এনে কিছু কাম রয়ে গেছে না আমগো। আবার এনে গাছের দিব না কোনায়,
হ্যাঁ হ্যাঁ, ও এনা গাছের দিবেন।
এনে গাছে তো এনে গাছের না দিলে হইব, এটা কোনা না।
আচ্ছা,
ওই যে হপাই এই যে বিজ্ঞানটা কাম শুরু করছি, খাঁচার কাম করতেছি, মানে এই যে এই সাইডে খুঁটি খাটির কাম, এই অনেক মনে করো তোমার এই করতেছি, ওই যে উপরে খাঁচায় রং করাইতেছি যাইল্লা, ওই করো সামনে যে গুড়া কাম আছে একেবারে সবারই লে চেক দিতে নামছি, ওই যে রং আলা দিয়ে পরিষ্কার করে যাচ্ছি, ওই যে ওয়াল্ডার ওয়াল্ডিং করতেছে, ওই যে কাদারম্যান, হ্যাঁ সামনে যে গুড়া কাম করছে সেটা দিকটা ক্লিয়ার করে আমি নিজে সহ নামছি, নিচে নামছি কে লেগে বাবা নিজে।
ও হুম হুম, ও খাস, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাল কইলো 11 তারিখ না রে ইব্রাহিম, কালকে কয় তারিখ?
11 10 তারিখ।
তাহলে আজ হলো 10 তারিখ, তা 12 তারিখে নির্বাচন, তা পোলা ভাই আইতে পারে না হইতে পারে, কালকে কোনো ঠিক নাই।
হ্যাঁ,
তাহলে হাতের কামটা আমার সামনে চাপাই দিয়ে গেলে
হুম,
রং আলাদা সুন্দর করে রং পানি করুক, নির্বাচনের পরে রং পানি করুক। আমগো কি হয়েছে?
আচ্ছা,
মিল ও ভাই দেখিলা, হ্যাঁ হ্যাঁ আমার দে, আমার এলে কিন্তু কাম জুত লাগে না আমার লাগাইলে। এই মেশিনে কারেন্ট কম, তুই আমি জানো না, আমি আমার উপর এটা সহ্য নাই।
তো কাকা
আচ্ছা আলা আলা তোরা আস্তে আস্তে কাম, নাস্তা খাই তোরা যা, নাস্তা খাই আয়, আকাশ নাস্তা খাই আয়, আমার সামনে যাই তুই কাম কর যা। আচ্ছা এই যে তোমার মনে করো ঘোড়ার গাছে পানি ট্যাঙ্কির খাঁচা, ওই যে ওইটার মতো, মানে 15,000 কল আছে নাকি বাবা, তুমি দেখতে দিতে আমি তোরে বাবা আমার অভ্যাস।
হ্যাঁ আমি দেখে দেখে আপনি পিছন পিছন আইতেছে।
এটা ওই যে 15,000 কলা আছে, এই যে সামনে
হ্যাঁ হ্যাঁ হুম।
পানি ট্যাঙ্কি খাতার কাম ক্লিয়ার করে নিয়েছি। ওই যে কইলাম ওইটার মতন খাঁচা আগে করতে হইব, পরে করলে লাভ হইতো না।
আচ্ছা। না।
15,000 বানাও আর তুমি 12,000 বানাও আর 20,000 বানাও, কাম আগে করে আলাইলে বাবা আমি কন্ট্রাক্টর, আমার অনেক লাভ।
আচ্ছা।
যে খুঁটি কাটি আছে দিয়া, এই যে নিজে ওই যে দক্ষ ওয়ালদার দিয়া করা খাঁচা জ্বালায়া নিজে এই যে মনে করে গাছের মাছের জেনে যা লাগে দিয়া অনেক ওয়ার্লিং এই যে কমপ্লিট করায়া উপরে তো রঙের কাম করাইতেছি, ময়লা টয়লা সব নিচে পড়ে দেবো, নিচের জ্বালায় জ্বলায় চেক দা জ্বালায়া এরপরে একবারে মনে রং করে আলাম মালাই দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হুম। মানে প্রথম তো সামনে তো একবারে শেষ করে পিছন দিকে যাবেন।
হ্যাঁ আবার পিঠটা মোটামুটি মনে করো ওয়ার্ল্ডিং কিছু চাচ্ছে, পিছনে কামটা আমি আমরা পরে করি, তারপর আজকে ওটার পিছনে প্লেট লাগালাম সেটা মানে ওয়ার্ল্ডিং এর কাম শেষ করে দিলে তলার আর সামনে এরপরে ওয়াল্ডার আমি উপরে উঠলো তো আমার কোনো সমস্যা না।
লাগালো। হ্যাঁ হ্যাঁ। না, সমস্যা নেই।
আবার এটার মাল খবর জ্বালা চাই পারেছে, তোমার কইলাম না ফুল গাছের কিছু লাগাইছি, আহো দেখতেই।
হুম।
হ্যাঁ হ্যাঁ আর এর নাম বক্স যেটি দরকার ছুটি কাটি সামনে আলাই দিলাম, এই যে দিয়ে লাইছি।
আচ্ছা। হুম। ও
আজকে তোমার যা আছে এটা ধরো খাঁচায় লাগাই দেওয়া হয়ে যাবো গা।
আচ্ছা।
ওই দাও না মনে করো ওয়াল্ডিং যেটি বাকি রয়েছে ওই যে কইছি যে দেখতে দেখে আপনি এটি মাইরা দেন, ওই দেখছো ওয়াল্ডিং কেমন, ওই যে কষ্ট ফোটা মনে করো আমি ওয়াল্ডিং নিচে থেকে দেখতে পারবাম, যদি ওয়াল্ডার উপরে না জ্বালে আর মালিক যে কি করে দিছে, এই বড় ভাই হোন কইছি, আমি কই না আপনি খাঁচার উপরে ওঠেন কে?
হুম।
আমার এক শ্বশুর আসলে নাম হলো সাত্তার মেঘনা বাউসা বাড়ি বালাকান্দি। হ্যাঁ কি করতে কি ওই রঙালা লাগে উপরটা খালি ঠোকাই, আমি কই বাবা রে তুই উপরে উঠোস কে? কয় কে? আমি কি বেটা এই বয়সে মরবি, নিচে তো তুই ওয়াল্ডিং দেখা দেবো কেমনে?
হুম।
আমি আমার ওয়াল্ডিং যদি ডালে দেখবি তোর এই যে ওয়াল্ডিং পড়ছে নি, তোর ওয়াল্ডিং এ যদি পোড়া থাকে আর যদি দেখবি যে পোড়া নাই তাহলে তুই আমার বকা দিবি যে এই বেটা কি কাম করা, তুই এই যে তোর ওয়াল্ডার ওই জালে নাই, তুই উপরে তো খাতার গিয়ে লেগে পড়তে গিয়ে পড়তে যা।
হুম। হ্যাঁ হ্যাঁ। <laughs>
পরে এরপর আমার এই আমার ওয়াল্ডিং আমি নিচে তো চেক দেওয়া লাগে, আমি তার করাই তো না করাইলে সে বাবা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কাকা একটু সামনে রন।
হ্যাঁ এটি বাবা এই যে এনে চাইলে টুকরা দিলে আছে, তুমি পিছনের কাম করতাম না, মানে বডি তো দুইটা না, কাম কমাই দিছি, মানে ওইটা তোমার বডি যোগান উঠে গেছে গা, এর লেগে এই উপরে করা প্লেট না লাগাইলে ওয়ার্কার লেগে থাকতে আমি কইলাম জানলা দিলে অনেক লোকজন আছে, আর আমি তো সবসময় কেবিন একটু পরে বানাই।
হুম। আচ্ছা, হ্যাঁ দেখতেছি এখন। আলহামদুলিল্লাহ ভালো লোকই আছে আগে থেকে।
হ্যাঁ আলাই দিল এদিকে যে প্লেট গুলি দরকার এই যে মনে করে কিছু লাগাই দিছি, কারণ অনেক ব্যাগের উপরে জ্বালায় জ্বলাইয়া তারপর মনে করি না আবার প্লেট
হ্যাঁ।
এখন কাকা নির্বাচনের কাজ কি বন্ধ থাকবো?
নির্বাচনের দিন তো বাবা অবশ্যই আমি এটা নাগরিক, এটা আমি একজন ভোটার, অবশ্যই বন্ধ রাখতে হবে, আমি তো ব্যবসায়ী, অবশ্যই এটা আমার নয় নাগরিক না, আবার এটা গণতন্ত্র, এটা গণতন্ত্র দেশ হিসেবে আমি গণতন্ত্র কি বুঝি?
এটা দরকার। হ্যাঁ হ্যাঁ। হুম
আমার কাছে যদি আইন না থাকে তাহলে আমার এই দেশের মানুষের কাছে কি আইন থাকবে?
হুম হুম।
আমি নিজে তো আইন, আমি নিজে যদি মনে করো সত্য মানি তাহলে দুনিয়ার ভিতরে আমি সত্যভাবে চলতে পারবো।
হ্যাঁ এটাই।
এটা যদি আমি নিজে নিজে কাপড় মনে করে যে আমার আগে ব্যবসা আগে, আমি কাম কাজ আগে পরে করা মনে এই করুক আগে, নির্বাচন ভোটের টাইমে ভোটে যাবো না, কাল করে যে কইলাম কালকে 11 তারিখ কেউ আইতে পারে না আইতে পারে, এর লেগে আগে চাষা বাইতে আমরা এই ভিডিওটা দিয়া লাইলাম যে আমরা মোটামুটি ধরেন আবার আমরা এই ভিডিওটা দিব নির্বাচনের পরে, কারণ আমাকে 15 দিন এটা নামবো, আমরা ভিডিও দিব ওইটা, মানে আমরা ওইটার মেশিন দেখাবো আজকে সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আমরা মেশিন আনছি F70 F20C।
চলেন।
চলো।
এটা তো দেখাইলাম কাকা।
হ্যাঁ, এটার মেশিন আনছি, এটার দোনোটা মেশিন এনে লাগছে মালিক।
আচ্ছা আচ্ছা। না এই বডি তো আর ওরকম কিছু দেখানোর নাই যতটুকু।
না না, এটা এক মালিক দুইটা তো বডি কইলাম না তোমার এক মালিকের দুইটা না, এটা মেশিন গিয়ার দোনোটা এনে ওটা একটা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো
আচ্ছা, তো আমরা আরেকটি বালকেটে যেতেছি, আর যেটা ইঞ্জিন আনা হয়েছে ওইখানে যেতেছি, আপনাদের সাথে ওইখানে দেখা করি, দেখি ইঞ্জিন সম্বন্ধে ডিটেলস আরো কিছু জানে। কাকা মেশিন তো
কাকা, এই যে আমাকে মেশিন আনছে, মনে করে এই যে মেশিন হলো দুইটা না, এটা ওই যে গিয়ার আর মেশিন, এটা মনে করে আইনা ছুঁয়ে দিছে, আর আমাকে যে করি নামবো আমরা মনে করো ওইটার মডেল দেখাই গা।
হ্যাঁ হ্যাঁ। হুম,
চলো মনে করো ওই মেশিনের পরে আমাকে ওই মেশিন আনছে, আর এই যে বডি দোকান উঠছে আলাই দিলে মনে করো আমরা চাইঙের কাম চলতেছে সকাল থেকে, মনে করে এই বোর্ডের মধ্যে আমি 3 সিট লাগাই দিছি, এটার ভিতরে মনে করো যে ফুল গাছের যেটি বাকি রয়েছে দেখে দেখে আমরা লাগাই দিতেছি।
চলো। হুম হুম। আচ্ছা।
আর হ্যাঁ দেখে এটার ফিনিশিং এটার ভিডিও দিব, খালি আমরা মেশিনের আপডেটটার কারণে, কারণ এটা আমরা আইছি। আর এটা দোকানে ওটা হালাইছি, বডি হালাই দিলে মানে ওই না কবে নামবো, আল্লাহর হুকুমে যেদিন নামে নামবো, আল্লাহ যেদিন নামায়।
ও, সময় হলে যে আর কি নেমে যাবে।
হ্যাঁ সময় অনুযায়ী, এটা কোনো ডেট নাই, এটা আনলিমিটেড, এটা কোনো ডেট রাখি নাই, এটা হলো আনলিমিটেড, এটা যেদিন নামে আল্লাহর হুকুম হইলে।
হুম।
এই যে মেশিন আন সকালে মালিক হালাইছে, এই যে মেশিনটা মানে তুমি এত সুন্দর করে সবার দিয়ে দাও।
ও।
মেশিনে এটা আছে, ওই যে সামনে আছে, এটা মেশিনে কোথায় করে ওটা একটু পরিষ্কার করে নিও।
হুম। এখন আপনি এটার সবকিছু কোন দাম দর কতটুকু কি আছে?
এটার দাম তো আমি মালিককে জিগাইছি, আমারে কইছে এটা 7,20,000 টাকা নিচে মেশিন।
7,20,000।
হ্যাঁ আমি জিগাইছি যে ভাই মেশিনটার দাম তো আমার তো কইতা না, কই না তোমার কম না, মানে 7,20,000 হইলো তোমার মেশিন ধরো এই আনতে আনতে গিয়ে 7.5 লাখ টাকা সম্ভব।
আচ্ছা, F20C, F20C, 8 cylinder.
10 লাখ টাকা তোমার। হ্যাঁ এর সিলিন্ডার
তো এটার 7 লাখ পড়ছে, মানে এটা কি চিটাগাং থেকে?
7,20,000 টাকা তো তোমার চিটাগং থেকে কিনছে, পিক আপ ভাড়া আছে 12,000, খরচা আছে আরো 10,000, ধরো 7.5 লাখ টাকা পড়ছে মেশিন।
হ্যাঁ। আচ্ছা। হুম
মানে তোমার মালিক আমারে যদি তোমার 7,20,000 কয়, এটা তো চিটাগং এর রেট।
হুম।
দেখা গেছে এর চেয়ে উন্নত দামের মেশিন আছে।
আছে।
উন্নত দামের কি বলতে, আমি যেমন এর আগে মেশিন কিনছিলাম তোমার হলো 4টা, তোমার মন আছে না আমগো ভিডিওর মধ্যে তিনটে L1, একটা WSN 4 ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই মেশিনটার দাম কইছিলাম 6,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি এর লেগা? এই মেশিনের মধ্যে মেশিন আছে যেটার নাম ফায়ার ব্রিগেড। কি যেটার নাম হলো ফায়ার ব্রিগেড মেশিনটা।
এ ফায়ার ব্রিগেড,
ওই মেশিনটা হলো গিয়ে ব্র্যান্ড নিউ, যেমন একটা গাড়ি, ওইটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি।
হ্যাঁ।
তুমি একটা নতুন সিএনজি এনে গায়ে রাস্তায় ওখানে চালাও, একটু শব্দ পাইবা না।
ও হ্যাঁ
আর এই যে আমার অনকার সিএনজি নিয়ে টান দাও, গ্রর শব্দ পাইবা।
হ্যাঁ।
তো ওই মেশিনটার দাম এটা ডাবল। আবার কিছু মেশিন আছে বড় হর্স পাওয়ার বেশি, এটা ধরো 390।
হুম হুম
অনেক আরেক মেশিন হলো গিয়ে 430। আরেকটা আছে ধরো মানে হচ্ছে RPM এবং হর্স পাওয়ার আরো বেশি।
হুম।
ওই মেশিনের দাম বেশি না, 20 লাখ 25 লাখ টাকার মেশিনে তো চিটাগাং আছে, অভাব নাই তো মেশিনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কিন্তু ফায়ার ব্রিগেড মেশিনের দাম, এটার দাম এই কোয়ালিটি হইলো, ওই ফায়ার ব্রিগেডের নাম নিলে ডাবল দাম।
হ্যাঁ, ডাবল দাম। ওগুলো তো আপনার বড় বালকিতে লাগে না,
মানে এই বালগেটও লাগায় লাগায় লাগাই যে আমি তোমার কইলাম এই বালগেটের যে মেশিনটা তোমার যেমন এটা বেশি দিন ইউজ হয়েছে না, ফায়ার ব্রিগেড কি বলতো জরুরি তোমার যদি এটা দরকার পড়ে তাহলে এটা মেশিন চলে, আর না হলে না।
এটি তো লাগে। হুম হুম হুম
আর কি কাম হয়েছে জানো, আমার লেবারের মতন। আমি সত্য একটা কথা কমু, উই হইলো আমার মতন লেবার, ওরে যত খাটাইছে উইয়ে খাটছে খালি, ওর কোনো না নাই, ওর কোনো না নাই।
হুম। কোন? হুম। হ্যাঁ, দেখাচ্ছি। না না নাই
উই হইলো কি আমার মতন। এই বেটা এই মেশিনটা হইলো আমার মতন বলদ, ওরে যত খাটায় ততই খাটে। আর ফায়ার ব্রিগেড মেশিনটা কি জানো, হলো সাবেকের মতন। ওইটা মনে কর সাহেবের মন চাইলে লড়ে, না মন চাইলে নাই। এইটার নাম হলো ফায়ার ব্রিগেড। ওর কাম আছে, স্টার দিলে চলে, না দিলে রেস্টে।
না।
এর লেগে উয়ে কম চলছে, ওর দাম বেশি, কারণ সাবেকও দাম বেশি।
আচ্ছা,
আর এর লেগে বলদ কি ওই কামলা গো দাম কম, কামলা এটা উয়ে কামলা, কিন্তু কর দাম আছে, উয়ে কিন্তু ভালোই চলে, খারাপ চলে না।
দাম কম। হুম। আচ্ছা, ইয়া গিয়ার বক্স কোনটা দিতেছেন এটা?
গিয়ার তো বাবা অনেক পাঁচ ছাড়া গিয়ার চলে না।
5?
হ্যাঁ, অনেক পাঁচ ছাড়া গিয়ার চলে কেন? এইসব মেশিনে পাঁচ ছাড়া গিয়ার কি চলা সম্ভব না?
না না।
না না বাবা, পাঁচ ছাড়া গিয়ার চলে না। এই যে গিয়ারের মডেল আছে যা আছে তোমার অনেক গিয়ার আছে, পরে আমরা খুলবো, আর খুললে খুলুক, না খুললে ফিরালাম এরপরে।
<laughs>
হ্যাঁ, এই যে দেখছো 5 গিয়ার চাচা, এই যে 5 পয়েন্ট, এই যে দেখো চাচা, এই যে দেখো, এই যে 35 মডেল, এই যে দেখো 35-এর এ
হ্যাঁ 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 হ্যাঁ, 06।
5.06, মানে কি 5 ওভার। ওই যে কইছি তোমার পয়েন্ট থাকবো, কি এর পয়েন্ট, এটা তোমার 106, মানে এটা তোমার 500 হয়ে গেছে গা।
হুম। ও। হুম।
মানে তুমি এটা 5000 যোগ করো, 500 যোগ করো, 5 লাখ যোগ করো, 5 কোটি যোগ করো, সব হলো 5।
হ্যাঁ।
এই যে দেখো পয়েন্ট, এই যে কইলাম কাকা ইঞ্জিনিয়ারের কাম হইলো মিনিট। এই যে দেখো 0 পরে 6 হয়, কোনো দিন হয় 6, এটা 6 হইতে পারে, তাহলে ওই 6.5, এই 6 মানে কি 5-এর ওভার।
হুম।
এই জিরোর কারণে মাইনাস হয়ে গেল কি শুধু 6, কি হইলো 106।
শুধু 6।
100 ভাগে 6 সংখ্যা পাইল। এর লেগে গেলো বাবা ইঞ্জিনিয়ার। খালি কি ওই যে কইলাম না, খালি কথা খালি টপ টপ করলে হইব না।
হ্যাঁ, কামের কাম করতে।
না না, কাম যেটা বুঝতে হইব, পড়ালেখা বুঝতে হইব। আমি কইলাম না বাংলাদেশে দুইটা চিজ ফ্যাক্টরি বয়সে, আমি আল্লাহর রহমতে ইঞ্জিনিয়ার। বাংলাদেশে বিদেশি গুলো ফরেনিয়ার কাম করছি। একটা শান্তা তিলেকপুর দিলারা অঞ্জু ঘোষ হ্যাগো ফ্যাক্টরি, এটা 2005-এ করছি।
হুম।
আরেকটা করছি আমার এই যে মুন্সিগঞ্জ দিঘির পাড় আছে না, মুন্সিগঞ্জ দিঘির পাড় ইউরোপা কলেজ টুর, এটার মধ্যে চিজ ফ্যাক্টরি করেছি আমি 2005 সালে।
হ্যাঁ। হুম।
আমি ওই সময় বিদেশি থেকে আমি সেন্টিমিটারের টেপের মাপ বুঝছি যে এই লোহার জগতে মিলিমিটার আর সেন্টিমিটার ছাড়া কিচ্ছু চলে না।
আচ্ছা, হ্যাঁ, এটা তো কইছিলেন। ও। হ্যাঁ। আচ্ছা।
এই যে আগে আমার ওস্তাদরা কি কইতো, ইঞ্চি মিঞ্চি চ্যাটের বাল আর সুতা তো মনে করো আর সুতা তো কোনো মাপ হই না, ইঞ্চি মিঞ্চি হেরা চ্যাটের বাল ধরতো আগে।
হুম।
হ্যাঁ ওস্তাদরা এমনি কইতো, এই বেটা ইঞ্চি মিঞ্চি চ্যাটের বাল, আমার কাছে ওই লোক গীতা বেটা আমরা বোট বানালাইছি আর তোরা ইঞ্চি লে বই রইছ।
ও।
তোমার এর আগে একবার কইছিলাম রামানন্দ বাবুর কিচ্ছা, আজ সিরিট আমরা যেসব গোলার প্লেটে কাম করি, ওই আম গোস্তা দেখিয়া একটা লোক দিয়েছে, এই যে একটা লোক গেছে, আমরা তো টেপ লমু মই লমু, আরে গোস্তাটা কি করছে জানো, আমার ছাত্রীটা মাপলো বেটা, লোকদের ভিতরে ছাত্রীটা বাইন্দা দে, আমার ছাত্রীটা মাইপ পাইলে হইব, এটা কয় ফুট প্লেট।
ইঞ্চি। হুম। হুম।
হে ওস্তাদ গো সার্গিত না, আমরা অনেক জানি যোগ হলো মিলিমিটারে, যা মিলি বুঝবো হের কাছে লোয়ার ডিপার্টমেন্টের কোনো কিচ্ছুই না, পানির মতন।
যেটা আসলে এটাই জটিল। হুম।
যেমন কোরআন যাই বোঝা হাফেছে, হের কাছে পানির মতন কোরআন, আর এই মিলিটা যদি কোনো একটা মিস্ত্রি বোঝে ওর কাছে কাজটা হইলো পানির মতন।
মিলিমিটারে আসে।
হ্যাঁ এরকম একটা জিনিস আর কি, এটা কোনো গর্ব কিছু না।
আচ্ছা, অনেক কিছু থাকে। না না না, এটা
আমি যেটা কইলাম যে মূর্খ হইব, এটা কোনো গর্ব কিছু না। একটা লোক যদি বোঝে যে ইঞ্চি টেপের মধ্যে কি আছে, উয়ে যদি ইঞ্চি টেপটা ফলো করতে পারে তাহলে উয়ে মিস্ত্রি, আর উয়ে যদি ইঞ্চি টেপ ফলো না করতে পারে তাহলে ওই জীবন ভরে যে গ্যাস কাটা চালাইতে পারো হুলটার না।
তাহলে সুন্দর। <chuckles>
আর জিগাইলে কই পারবো আমি তো জানি না, কারণ ওই তো বোঝে নাই আর জানে না।
আচ্ছা।
হ্যাঁ এরই আমাকে পড়ালেখা আজকে পর্যন্ত এটাই।
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহ দিলে আগামী পর্ব এটা নামানোর টাইমে বেলুন লাগানোর টাইম আমু।
আচ্ছা।
হ্যাঁ তাহলে আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ।